জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সব বন্ধুদের জানাই শুভ সকাল। কাছের দূরের সব নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। এখন বেজে গেছে নটা। আর স্নান হলো, চা খাওয়া হয়নি এখনও। তো অনেক সুন্দর রোদ উঠে গেছে বাইরে, ঝলমলে রোদ, একেবারে চারিপাশে ঝলঝল করছে রোদে। আর এখানে পুজো শুরু করেছে আমার পতি পরমেশ্বর, পুজো দিচ্ছে। তো ঘরের ভিতরটা হচ্ছে অন্ধকার অন্ধকার, পুজো দিচ্ছে। আজকে আমার কাজটা করছে, হেল্প হচ্ছে, পুজো করুক। আর আমি এদিকে রান্নাঘরে চলে আসি, রান্না করব। এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে শাক কাটা কুটা করলাম। শাক কাটা কুটা করে তারপর ধুয়ে টুয়ে সব রেডি করলাম। এখন বসাবো রান্না। আর পুজো দেওয়া হলে তারপর চা বানাবো, চা করব, চা খাবো। তো তোমরা সবাই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট ভিডিওতে জুড়ে থেকো, আর ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, যে যতটুকু দেখবে দেখবে। তো সকাল সকাল একটা কাজ করে দিলে ওটাই অনেক বড় হেল্প হয়। পুজো দিতেও কিন্তু অনেক অনেক সময় লাগে, এক ঘন্টা লেগে যায়। তো পুজোটা করছে করুক, আর আমি এখানে এখন রান্নাটা আগে বসিয়ে দিই। পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমি করব চা, চা করে তারপর খাওয়া, চা খাওয়া হবে। আর কি কি করছি না করছি, বেশি বড় না হলেও ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করব। তো তোমরা সবাই সঙ্গে থেকো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে।
তো রান্না বসিয়ে দিলাম।
রান্না হচ্ছে, আর এইদিকে আমি একটু যাব দোকানে। আর আজকে সকালটা রোদ উঠেছে কি সুন্দর, আর হাতার সাথে সাথে হাওয়া, বেশ সুন্দর হাওয়া, ভালো লাগছে। সুন্দর ঝলঝলে রোদ, বাইরের ওয়েদার, এই যে বাইরে ঝলঝলে রোদ, একদম সুন্দর ওয়েদার। আর এইদিকে আমার পতি পরমেশ্বর পুজো দিচ্ছে মন্দিরে, দেখাচ্ছি, এই যে পুজো দিচ্ছে।
দোকানে তো বেরিয়েছি জিনিস নেওয়ার জন্য, কিন্তু টাকাই নিতে ভুলে গেছি, তো মাথা মুথা খারাপ হয়ে গেছে। তো আবার ঘরে উল্টে গেলাম, টাকা নিয়ে আসলাম। এখন যাচ্ছি জিনিস নিতে।
কি বলো ভিডিও
কি গো, কি করছো বলো?
রান্না করতেছি,
তোমাকে একটু ভালো করে নিয়ে দেখা যাচ্ছে না। রান্না করতেছো? সবই নিতে আসলাম।
সবই নিয়ে আসলা।
সয়াবিন।
ও সয়াবিন আছে, ওদিকে আছে তো।
হুম নিচ্ছি। দাদা চলে গেছে দোকানে?
হ্যাঁ সকালে গেছে তো।
এখন ছট পূজার বাজার সকাল সকাল না? কি রান্না করছো?
এ ম্যাগি খাবে ছেলেটা আমার,
আর এখানে চিড়ের বয়ম রাখছো যে, এটা কি বিক্রি করবা?
বিক্রি হয়তো চিড়াটা।
খোলা বিক্রি করো।
হ্যাঁ
তোমার পূজা দেওয়া হয়ে গেছে?
পূজা পূজা দিব না আমি, ছেলেকে বললাম দিয়ে দিল।
ও, ওই জন্য সিঁদুর দেখছি না তো মাথায়।
হুম কালকে মাথা দিব তারপর।
ওই কোথায় গেলি, কোথায় গেলি রে? তাই রাজেন,
রাজান
দৌড়ে আয়, আমি রান্না বসাইছি।
হ্যাঁ
তুমি দাও তো, তুমি দাও,
কয় দুটা না একটা হারাটা না সবুজটা?
দুটো দাও। যে হারা দিবা না সবুজ দিবা না লাল দিবা, কি দিবা দিয়ে দাও। এই যে ওই দিন সেদিন দুটো নিয়ে গেছিলাম।
ও ও দুদিনকে বাকি নিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। তো আমার পতি পরমেশ্বর মন্দির ধুয়ে ধুচ্ছে, মন্দির ধুবে, বাসন ঠাকুরের যত বাসন কুসন আছে সব ধুবে, শনিবারের ভোগ দিতে হয়, তো পুজো দিচ্ছে। আমি যাচ্ছি রান্নাঘরে, এখন রান্নার কাজটা শুরু করি। তারপরে এদিকে আবার আমি যদি পাঁচ দশ মিনিট এদিক ওদিক করে ফেলি তো আমার রান্নার দেরি হয়ে যাবে। তো বাইরে বেরোলাম, তো ভাবছি ও পুজো দিচ্ছে সেটাও একটু শেয়ার করে নিই। তো চলে আসলাম ও দোকান থেকে জিনিস নিয়ে। তারপর তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। এখানে আমি শাক ভাজা বসিয়ে দিচ্ছি এখন। আর এই যে লাল শাক, লাল আবার সবুজ মিক্স করানো আছে এই যে ডাঁটা শাকটা, এটা একদম কচি কচি আর খেতেও অনেক টেস্টি শাকটা। আর এখন শীতকালে সবজিরও অভাব নেই, আর শাকেরও অভাব নেই। আমার সবজির থেকে শাকটাই আমার প্রিয় জিনিস। যা কিছু সবজি, ডাল সবজি থাক, তার সাথে শাকটা থাকলে ভালো লাগে। শাক না থাকলেই কেমন জানি ভালো লাগে না। তো শাকটা যদি থাকে তাহলে মনটা ভালো লাগে, আর শাক দেখলেই মনটা খুশ হয়ে যায়। তো এই যে কালার, দুই কালারের শাক একসাথে মিক্স করা শাকটা অনেক টেস্টি খেতে। তো শীতকালে না শাকের বাহার, সবুজে সবুজ, যত রকমের শাক থাকে, সর্ষে শাক, ডাঁটা শাক, আর কি শাক, আরও কী কী নানান পালং শাক, আর কি মেথি শাক, তারপর আর জানি কত কিছু শাক আছে। যত রকমের শাক দেখতে পাবে সব শীতকালের সিজনে। আর সিজন আসলেই একেবারে চারিপাশে মানুষের সবুজ, কেউ মানুষ কিছু না কিছু বাড়িতে একটু হইলেও কিছু না কিছু করে, ধনে পাতা হোক বা শাক হোক বা যাই কিছু হোক। তো এই যে আমি বলছিলাম আগের দিনের ভিডিওতে যে আমি উল্টো, মানুষ চলে সোজা পথে, আমি চলি উল্টা পথে। এদিকে রান্না আগে বসিয়ে দিয়েছিলাম, চা খাওয়া কিন্তু হয়নি, যেহেতু পুজোও কমপ্লিট হয়নি সেই কারণে চাও খাওয়া হয়নি। তো ও গেছে ওইদিকে পুজো দিতে, আর আমি এদিকে রান্না করছিলাম এতক্ষণে। তো রান্নাটা যদি দেখে যে রান্না হয়নি, তোর তাড়াহুড়া উঠে যাবে যাওয়া দোকানে যাওয়ার জন্য যে আমি যাচ্ছি এক্ষুনি। আর যদি রান্না টান্না হয়ে যায় তো ধীরে সুস্থে চাও খা, চা তো পছন্দ অত করে না, চা খেলে খায়, না খেলে না খায়। তো একটুখানি ইচ্ছে হলে একটুখানি খায়। তো কি হলো মানে ওই সকালবেলা কিছু থাকলো সেটা খায়, একটু জল খেয়ে নেয়, তারপর ওই যে ভাত টাত খেয়ে দিয়ে সারাদিনের জন্য বেরিয়ে পড়ে দোকানে। রাত্রে একবারে নটায়, এখন তো শীতকাল, আর নটা সাড়ে নটা দশটা অনেক রাতে হয়ে যায়, আর গরমকালে একটু দেরি হয়। তো ওই বাড়ি এসে ভাত খেতে খেতে আমাদের সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তো ওই জন্য সকালটাই মানে হালকা পাতলা কিছু একটা কিছু মুখে দেয়, বেশি কিছু খেতে চায় না, ভাত খেতে পারবে না ওই জন্য। তো চাটা বানিয়ে আমি ওকে অল্পটুকু চা দিই আর আমি চাটা খাই। প্রায় দিনে সকালবেলা চাও বানানো হয় না তাড়াহুড়োর জন্য। তো ওকে আগে খাবার টাবার দিয়ে টিয়ে বানিয়ে টানিয়ে তারপরে আমি লাস্টে চা বানিয়ে একটুখানি খাই। আর কোনো কোনো দিন ইচ্ছে করে না তো চাও খাই না, ওই নানান রকম খাবার জিনিস আনা থাকে ঘরে, সেটাই একটুখানি খেয়ে জল খেয়ে নিই, পরে তখন ভাত খাই। তো আর যেদিন সময়টা থাকে, যেদিন অনেক সকাল সকাল উঠি তো চা বানানোর সময়টাই আমি পাই, সেদিন আবার চাটা, আজকে এই যে শনিবারের ব্লগটা, আমি উঠেছিলাম অনেক সকাল সকাল, যেহেতু আমাকে পুজোটাও দিতে হলো না, ওই জন্য আমার টাইমটা হাতে টাইমটা অনেকটাই পেয়েছি, রান্না এদিকে হয়ে হয়ে আসছি প্রায়। তো আমি এদিকে কি করলাম, শাক ভাজা বসিয়ে দিয়ে আমি চা বানিয়ে নিলাম। আর ও একটুখানি চা খাবে, যতটুকু খাবে খাবে, তারপর এদিকে ভাত টাত খেয়ে ও দোকানে চলে যাবে। তো আমার রান্না হচ্ছে শাক ভাজা ভাত হয়ে গিয়েছে, আর এখন আমি রান্না করছি একটা সবজি। আর তারপরে কি কি জানি ভাতে সেদ্ধ দিয়েছি। আর আমার শাক ডাল সবজির থেকে আমার হচ্ছে ভালো লাগে ভাতে কিছু মানে সেদ্ধ, তারপর হচ্ছে ওই মাখা বাটা এইসব জিনিস আমার খুব প্রিয়। তো টমেটো মাখা করেছিলাম, আর ওই ভাতে কি হচ্ছে কচুরমুখী ভাত, কচুরমুখী ছিল সেগুলো হচ্ছে সেদ্ধ করে দিয়েছিলাম। তো ওই ওগুলো মাখা করেছি, আর হচ্ছে এই সবজি শাক ভাজা পাঁপড় ভাজা এইসব দিয়ে। আর এখন তো শীতকাল আসলো, সব সময় চাটনি থাকবে ঘরে। শীতকালের অনেক কিছু পাওয়া যায়, এই যে টমেটো, তারপর জলপাই বের হবে কিছুদিন পর, তারপরে বের হবে তেঁতুল, তারপরে বের হবে কোথায় ও তেঁতুলটা তো কিনতেও পাওয়া যায়। আমি প্রায় সময় তেঁতুলটা কিনে আনাই বাজার থেকে। তো যখনই আমি ওই যে কিছু না কিছু মেডিসিন চলে তখনই আমার টক খাওয়া বন্ধ, ওই তেঁতুলটাই খেতে মানা করে, তেঁতুলটা খেলে নাকি ওষুধের অ্যাকশন নষ্ট হয়ে যায়। তাই জন্য তেঁতুলটা আনাও আছে, অনেকটাই আনা আছে ঘরে। আমি কিছু ওই যে ফুচকা বানাই কখনো কখনো ঘরে, তখন তেঁতুলটার প্রয়োজন পড়ে, তো তেঁতুলটা আনা থাকে। বা কখনো কিছু টক জিনিস বানালে তেঁতুলের প্রয়োজন হয়, আর তেঁতুলটা আনা আছে। আর কখনো কখনো কি করি, মা ছেলে মিলে, আমার ছেলেও খুব টক খেতে পছন্দ করে, ওর বাবাও তো পছন্দ করে না টক জিনিস, টক ঝাল একদম কম, ঝালটা তো একদমই কম। আমাদেরকে বলবে তোমাদের জন্য ইয়ে ভাত খেয়েও শান্তি নেই এত ঝাল, তো ওই জন্য ওর চিন্তা করে কোনো সময় ঝালটা কম দিই। আর এই যে খাবারগুলো, এগুলো হচ্ছে কেক, দু রকমের কেক আর শন পাপড়ি, এগুলো এন ডেলি দিন নিয়ে আসে, হচ্ছে কিছু না কিছু আসার সময় বাড়ি নিয়ে আসে। তো অনেকগুলো জমেছিল, তো খেতে খেতে আছে কটা, তো আমি ভাবছি একটু শেয়ার করি। আমাদের ঘরে আমি বাচ্চা বর্তমানে এখন প্রতিদিন বাড়ি আসার সময় কিছু না কিছু নিয়ে আসে, তো অনেকগুলো জমেছিল। যখন কেউ থাকে না তখন তো আমি একা খাই, ওই যে দুপুরে একবারে ভাত খাই, আর যখন তখন এই সব জিনিস একটু একটু করে বের করে খাই। ভাত আমি এক টাইমেই খাই। তো ওই কেকগুলো হচ্ছে জমে জমে ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, তারপরে হচ্ছে সন্ধেবেলাটা আমি একটু সারা বাড়িটা একটু লাইটিংগুলো তোমাদেরকে শেয়ার করছি। আর এই লাইটিংগুলো আমাদের ছট পুজো অবধি থাকবে।
কাল আজকে হচ্ছে রবিবার, কাল হচ্ছে সোমবার। তো সোমবারের ছট পুজোর ঘাট আছে, সোমবারের বিকেলের ঘাট, মঙ্গলবার সকালের ঘাট। তারপর আমাদের এই এলাকার সবার লাইটিং খুলবে। এখন সব এখনও কালী পুজো অবধি, ছট পুজো পর্যন্ত সবার লাইটিং থাকে। তারপর ছট পুজো বেরিয়ে গেলে সব লাইটিং, সবার বাড়ির লাইটিং খুলে রেখে দেয়। কারো কারো মন্দিরে থেকেই যায়, আমাদের মন্দিরের মাঝে মধ্যেই থেকে যায় অনেক দিন। তারপরে কখনো কী করি খুলে রেখে দিই, যার যেটা ইচ্ছা। বাড়ির লাইটিংগুলো কেউ কেউ খুলে রেখে দেয়, আর মন্দিরের লাইটিংগুলো থাকে। কিন্তু দেখাচ্ছি চারপাশটা, এই যে সবুজ গাছ, গাছটার মধ্যে এই লাইটিংগুলো সেটিং করেছে আমার ছেলে। সবুজ লাইটিংগুলো দিয়েছে গাছের মধ্যে, আর বাকি লাইটিংগুলো মানে বাকি লাইটিংয়ের থেকে সবুজটা দেখতে বেশি ভালো লাগছে। কারণ হচ্ছে পাতাগুলোও সবুজ আর লাইটিংটাও সবুজ, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখানেও একটা ফুল গাছ, সব ফুল গাছ, পেয়ারা গাছ এগুলোর মধ্যে দিয়ে লাইটিংগুলো দিয়ে সাজিয়ে দিয়েছে। তো ভালো লাগছে। ওই পাশের বাড়িতে ওটা মনে হচ্ছে দূর থেকে অত সুন্দর আসে না, অরিজিনাল দেখলে খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে নিম গাছটা। নিম গাছটাকে তো মানুষের অত্যাচারে কি বলবো, ভোরবেলা চারটা সাড়ে চারটার দিকে উঠলেই দেখা যায় নিম পাতা ছিঁড়তে চলে আসছে। বাসি গায়ে কি নিম গাছ ধরে? মানুষের অত্যাচারে আমি অনেক সময় মানে বলি সবাইকে, আমাদের বাইরে অনেকটা জায়গা আছে, কিন্তু জিনিস কোনো ফুল বা কিছু গাছ রাখবো সেরকম ব্যবস্থা নেই মানুষের অত্যাচারে। নিম গাছটাকে টানাটানি টানাটানি করে সকালবেলা করে পাতা ছিঁড়ে নিয়ে চলে যাবে। দুপুরে এসে আমার কাছে চাইলেই তো আমি দিই, সেটা চাইবে না, চুপচুপ করে ভোরবেলা এসে নিয়ে যাবে। তো মানুষ কত রকমের মানুষ, কার কীরকম স্বভাব চরিত্র, তো সবাই তো আর এক হয় না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই এই পর্যন্তই। তো সবাই কাছের দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। তো সবাইকে রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।